এই মুহূর্তে আমাদের মাঝে বক্তব্য নিয়ে আসছেন সুনামগঞ্জ জেলা তরুণ দলের সভাপতি জনাব আবুল ফজল আকাশ। জনাব আবুল ফজল আকাশ সাহেবকে ওনার বক্তব্য পেশ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুনামগঞ্জ 2 দিরাই শাল্লার ধানের শীষের প্রাথমিক মনোনয়নপ্রাপ্ত অ্যাডভোকেট তাহির রায়হান চৌধুরী পাভেল ভাইয়ের আয়োজনে আজকের সভায় উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, উপস্থিত দিরাই উপজেলা পৌর বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, উপস্থিত শাল্লা উপজেলা বিএনপি সহ সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল সুনামগঞ্জ জেলা শাখার পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। প্রিয় উপস্থিতি, আমি আজকে বক্তব্য দেব না, একটি গল্পের মাধ্যমেই আমার আলোচনা শেষ করবো ইনশাআল্লাহ। একটা মহিলা একটি অজগর সাপের বাচ্চা খুব শখ করে কিনে এনেছিল। তো হঠাৎ করে ওই অজগর সাপের বাচ্চাটি খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং রাতে দেখা যায় ওই মহিলাটিরে অজগর সাপের বাচ্চাটা পেঁচিয়ে ধরে। তো ওই মহিলা একজন বিশেষজ্ঞ ডাক্তারের কাছে গেলেন পরামর্শের জন্য। ডাক্তার সাহেব বললেন যে আপনি দ্রুত গতিতে ওই সাপ থেকে আলাদা থাকেন, কেননা ওই সাপ যে খাওয়া দাওয়া বন্ধ করেছে, ওই সাপের মূল উদ্দেশ্য হলো আপনাকে সে গিলে খাওয়ার জন্য চেষ্টা করতেছে, আর ওই যে পেঁচিয়ে ধরতেছে, ওইটার মূল কারণ হলো সে দেখতেছে আসলে আপনাকে তার পেটের মাধ্যমে রাখতে পারবে কিনা। তো আমি বলতে চাইছিলাম, প্রিয় উপস্থিতি, আমরা 5 আগস্টের পরে যে অতিথি পাখিরা, যে আওয়ামী লীগের দোসররা আমাদের সাথে বন্ধুত্ব করার চেষ্টা করতেছে, ওই আওয়ামী লীগের দোসররার মূল উদ্দেশ্য এবং মূল ইচ্ছাই হচ্ছে আমাদের সাথে বন্ধুত্ব করে আমাদেরকে গিলে খাবে। সুতরাং এই সমস্ত আওয়ামী লীগের দোসরদের থেকে আমরা সদা সর্বদাই নিজেদেরকে সতর্ক রাখার উদাত্ত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী তরুণ দল জিন্দাবাদ, জিন্দাবাদ।